বন্ধু, তোরে যে জন্য ডাকলাম, এই সব বালি তো আমার, কিন্তু একটা সমস্যা।
কি সমস্যা?
বন্ধু, আমার ইসলাম ধর্ম ভালো লাগে না।
আস্তাগফিরুল্লাহ। কি? আচ্ছা, কিসের জন্যে?
এই যে নামাজ পড়া লাগে, রোজা করা লাগে, সারাদিন না খেয়ে থাকা লাগে, আমার দ্বারা কি না খেয়ে থাকা সম্ভব? আবার উনি নাচ গানও করা যাবো না। দুনিয়াতে আইছি তো মজ মাস্তি করার জন্য, সেই জন্য আমার এইসব ধর্ম ভালো লাগে না।
কি বলি তুই? তোর ইসলাম ধর্ম ভাল লাগে না?
বন্ধু, তুই এত কাছের মানুষ আমার কেমন করে মারা পারলি?
বন্ধু হুনেক, ইসলাম ধর্ম হচ্ছে এই দুনিয়ার সব ধর্মের মধ্যে শ্রেষ্ঠ ধর্ম এবং শান্তির ধর্ম। মানুষ অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মে আসা পারে, কিন্তু ইসলাম ধর্ম থেকে অন্য ধর্মে যাওয়া পারে না।
ইসলাম ধর্মে এই যে এত নিয়ম কালাম মানায় তো কঠিন।
আরে তুই কঠিন ভাবলে কঠিন আর সহজ ভাবলে সহজ। আর তুই যতভাবে করে না কে, একবার আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে ইস্তেগফার পরে ইনশাল্লাহ আল্লাহ তাআলা তার মাফ করে দিব।
আমি ইসলাম ধর্ম বুঝে হারাবেন নাই, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে নিব। আজান দিছে, নামাজটা পড়ে আসি।
সাবস্ক্রাইব করবেন।